কত লক্ষ নারী দেখলে শখ শেষ হবে? বলো ছেলেরা, ভাইয়া বলো, কয়জন বেটি দরকার তোমার মোট? কতটা বেটি লাগবে? কয়জন নারী লাগবে তোমার? কতটা উলঙ্গ ছবি দেখছ? এত নারী দেখে কি করবা? জীবন মানে শুধু নারী? জীবন মানে শুধু বেটির সাথে রাত কাটানো? জিন্দিগি মানে শুধু নারীর সাথে সময়? খালাস। এই জন্যই রাত, এই জন্যই দিন, এই জন্যই বেঁচে থাকা, এই ভাত মাছ খাওয়া, এই বেঁচে থাকার অর্থ একটাই, নারী, ছবি, নাচ, উলঙ্গ ছবি। আস্তাগফিরুল্লাহ। হায়াতে চিনলা না, কি পড়ালেখা করলাম মিয়া, সারা দিন বইয়ে বইয়ে চুল চুল রে করে। এই এটা বেওকুফ বেটা, এটা কি? নিজের ছবি নিজে উঠায়, নিজে একবার হাসে, একবার এরকম করে, একবার হাত উঠায়, একবার ঠ্যাঙালগি দেয়, একবার মোটরসাইকেলের মধ্যে উঠায় ছবি, নিজের ছবি নিজে। হ্যাঁ, আমার তো এটা ফতুয়া সুমন ভাই, যারা সেলফি তোলে, এটা আমার ব্যক্তিগত ফতুয়া হলো তারা প্রতিবন্ধী, এরা তার সিরা, তার সিরা নিজে নিজে নাহলে হাসে কেমনে আবার? বলেন চাচা, বলেন এটা কারণ কি? তো তুমি নিজে নিজে হাসো কেন? তুমি নিজে কাইতো। আচ্ছা, যে কোনো পাগল সে তো এরকমই করে হুজুর। আপনি দেখেন কোনো পাগলকে, সে নিজে নিজে হাসে, হ্যাঁ, নিজে, হ্যাঁ, ঘুমায়, হাঁটে, হাসে, হাত লাড়া দেয়, এরকম করে। তো এরকম যে নিজে নিজে অঙ্গভঙ্গি করে সে অসুস্থ। তো ভালো ডাক্তার দেখানো দরকার। আপনাদের এখানে না থাকলে আমাদের কাছে আছে পরিচিত ভালো ডাক্তার, আর এনে থাকলে তো আলহামদুলিল্লাহ আছেই। একবারে পাবনায় আমার পরিচিত ডাক্তার আছে, মেইন যেখানে মেন্টাল হসপিটাল, ওইখানেও আমি গিয়ে গেছিলাম গত বছর মাহফিলে গিয়ে দেখতে গেছিলাম, ওইখানেও ডাক্তার চিনা জানা আছে, কারো লাগলে আমাদের নাম্বার নিয়ে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এই জন্য আমি শক্ত কথাটা ধাক্কা দিলাম এই জন্য যে ফিকির চাই ভাইয়া, দিল যেন নড়ে ওঠে। ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত নেক কাজ করলে যদি দিলের মধ্যে খুশি লাগে, গুনাহ আর নাফরমানি করলে যদি কলিজার মধ্যে ব্যথা লাগে, আহা কি করলাম, তো মনে রাখবা এখনো তুমি মুমিন, এখনো ঈমান আছে। কিন্তু যেদিন দেখবা গুনার পর গুনাহ, গুনার পর গুনাহ, নাফরমানির পর নাফরমানি, কিন্তু হৃদয়ের মধ্যে কোনো ভাবান্তর নাই, অনুশোচনা নাই, লজ্জিত কোনো অনুভূতি নাই, বিব্রত কোনো ভাব নাই, কিছুই মনে হয় না, হ্যাঁ মনে রাখো বাপ, ইমান অনেক আগে গেছে। ইমানের শেষ স্তর এটা, শেষ স্তর।